এই দাদা আপনাদের কি ঠান্ডা নাই? ওই করে কি করে কি দেখেন দেখেন দেখেন, আপনারা কম্বল রাখেন ভাই, আমি চলে যাই আপনাদের। Welcome to my YouTube channel. তো হচ্ছে কি আজকে সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা, এত ঠান্ডা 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 অনুভব করার জন্য বের হয়ে গেলাম। এই এই কারা, এই রে কারা, এই এরা কারা, এই এরা কারা, এই ওরা করতেছে কি? এই ওদের কি ঠান্ডা মান্ডা নাই? এই দাদা আপনাদের কি ঠান্ডা নাই? ওই করতেছে কি?
শীতই লাগছে না, শীতই লাগছে না। বাংলাদেশে তো কি শীতই নাই দাদা,
বাংলাদেশে ঠান্ডা নাই?
বাংলাদেশে কোনো ঠান্ডাই নেই দাদা। Current current.
আপনাদের শরীরে কারেন্ট বেশি? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাদের কোনো ঠান্ডা লাগে না? এটা কোনো কথা বলতেছেন?
বাংলাদেশে কোনো শীতই নেই দাদা।
এটা কোনো কথা বললেন দাদা? আপনারা মনে হয় গোসল করেন না মনে হয় না?
আমরা পুরো গোসল করি, সব করে দাদা, পানিতে নেমে দেখাবো, দেখবেন।
আরে দাদা একটু কথা বলেন না। হ্যালো, ও দাদা একটু কথা বলেন। এই হ্যালো, আরে দাদা একটু কথা বলবেন তো নাকি? কি কি ও সরে,
গাড়ি চালালে আমাদের ঠান্ডাই লাগে না বড়।
ও গাড়ি চালালে বলে ঠান্ডাই লাগে না। দাদা কোথায় যাচ্ছেন একটু দাঁড়ান না। হ্যাঁ করতেছি কই দেখেন। এই দাদা এই ওরে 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 করে কি দেখেন। ওই দাদা এই ওই দেখেন দুই, ওরা দুইজন করতেছে কি দেখেন। ওই দাদা একটু দাঁড়ান, দাঁড়ান না দাদা। আরে দাদা একটু দাঁড়ান, ওই দাদা একটু দাঁড়ান না, ওই দাদা, ওই দাদা একটু দাঁড়ান, ওই দাদা একটু দাঁড়ান না, ওই দাদা, ওই দাদা একটু দাঁড়ান না, একটু কথা বলি, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান দাদা, দাঁড়ান, দাঁড়ান দাদা, দাঁড়ান। আপনাদের কি ঠান্ডা বলতে কিছু না? একটু দাঁড়ান। বুঝলাম না, এই এটা আবার কি পড়তেছেন? বুঝলাম না, আবার কম্বল পড়তেছেন কেন?
আমার গাড়ি থেকে নামলে দাদা শীতে শুধু মনে থাকতে পারি না দাদা,
গাড়ির দিকে নামলে আমাদের ঠান্ডা লাগে, ঠান্ডাই
ও আপনার
নামলে ঠান্ডা করে দাদা।
লাগে না
গাড়ি থেকে নামলে আপনাদের ঠান্ডা লাগে, গাড়ি চালাইলে ঠান্ডা লাগে না?
দাদা। না না, গাড়ি চালালে
না দাদা, আপনার হিট এসেছে,
এটা কোনো কথা বললেন?
লাগে কারেন্ট।
কারেন্ট এসেছে, কারেন্ট কারেন্ট গাড়ি চালালে কারেন্ট এসে যায়।
এটা কোন ও গাড়ি গাড়ি চালাইলে আপনার কারেন্ট আইসা পড়ে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মনে হয় কি পুরো আগুন চলছে, আগুন
তাহলে
আর গাড়ি থেকে নামলে আমাদের চোখও মুতে দেয় দাদা।
এটা কোনো
মুতিতে দেখছেন দাদা, এই যে চোখ চোখ।
বলবো দাদা,
তাহলে আপনারা গাড়িতে থাকলে মনে হয় ভালো থাকেন না?
হ্যাঁ দাদা,
আপনারা গাড়িতে বসেন, গাড়িতে বসেন, গাড়িতে বসেন। বাবারে বাবা, এরা গাড়ি চালালে ঠান্ডা লাগে না। এই ঠান্ডা চলে গেছে। এই ভাই কম্বল ফেলাই দিছেন কেন ভাই?
ডাইরেক্ট কারেন্ট এসে পড়েছে, ডাইরেক্ট কারেন্ট।
ছেলে ছেলে
এখন কি শরীরে কারেন্ট, শরীরে কি কারেন্ট এসে পড়ছে?
আমাদেরকে বডি দেখেছেন, বডি এই দেখেন, এই একটা ঘুষি দিয়ে আপনি তো
এই ভাই ভাই এটা এটা কি করতেছে? আচ্ছা আমি বলি, আপনাদের কি মানে গাড়ি চালালে ঠান্ডা লাগে না?
হ্যাঁ হ্যাঁ, কান লাগে
গাড়িতে বসলে ঠান্ডা লাগে না? আবার গাড়িতে একটু নামেন তো দেখি, দেখি আপনাদের শরীরে ঠান্ডা আছে কিনা। ওই আবার কাঁপতেছেন কেন? ওরে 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 গাড়ি, ও গাড়ি থেকে নামলে
দাদা,
ঠান্ডা লেগে।
আপনাদেরকে আমি কি বলবো, বাসা হারায় ফেলছি ভাই। আপনাদেরকে আমি কি বলবো, বাসা হারায় ফেলতেছি। ওদের আবার কই জায়গা, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? ওই ভাই কম্বল, ওই ভাই কম্বল নিয়ে যান, ওই ভাই, ওই ভাই আপনার কম্বল। আর বেটারা কম্বল ধুয়ে গেছে গা। অবস্থাটা দেখছেন ভাই, মানে আমি লিটারলি আমি পাগল হয়ে যাচ্ছি ভাই ওনাদের কাহিনী দেখে। ওনাদের নাকি এভাবে ঠান্ডা লাগে না। এই দাদা ঠান্ডা নাই?
ওনাদের নাকি ঠান্ডাই লাগে না বাইকে বসলে। মানুষ শীতে মানুষ শীতে টিকতে পারতেছে না, আর ওনাদের নাকি ঠান্ডাই নেই। এটা কোনো কথা? আমি বিশ্বাসই করতেছি না দাদা, আপনারা মনে হয় মজা করতেছেন, আমার বিশ্বাসই হচ্ছে না।
না দাদা, আমার কাউকে বসতে আগুন হয়েছে, আগুন হিট চলে আসে, হিট।
গাড়িতে বসলে আগুন হয়ে যান, গাড়িতে বসলে নাকি ওনাদের হিট হিসাব, এটা কোনো কথা? দাদা এটা কি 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 দেখেছেন?
দাদা এটা কি দাদা?
এটা দাদা ক্যামেরা লাগাইছি, ক্যামেরা এটা এটা দিয়ে আপনাদেরকে ভাইরাল করে দিব।
ক্যামেরা এটা কি করে দাদা? দিদি ও দাদা ভালো
হ্যাঁ ভাইরাল করে দিব।
দাদা নমস্কার।
এটা আরে কি রেস দিব, আর না রেস দিয়ে না। ওই করে কি করে কি দেখেন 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 নাচতেছে কিভাবে। এই ভাই, আরে ভাই আপনারা কি লাগাই দিচ্ছেন এই শীতের দিনে ভাই? শীতের দিনে করতেছে কি দেখেন, শীতের দিনে ওনাদের নাকি ঠান্ডাই লাগে না শীতের দিনে। ওনাদের বাইক থেকে নামলে ঠান্ডা লাগে, বাইকে উঠলে কি খেলছে ভাই সব। ওই দেখেন মার্সেল দেখাচ্ছে কিভাবে, ওই দেখেন করতেছে কি, ওই দেখেন। এই ভাই ভাই আপনাদেরকে মানুষ পাগল বলবে ভাই। ওই দেখেন করে কি ভাই, ওই দেখেন করতেছে কি, ওই দেখেন করতেছে কি। মানে আমি বুঝলাম না সিস্টেমটা, এটা কোনো কথা? কি করতেছে ভাই? ওই দাদা, ওই দাদা, দাদা আপনাদের কম্বলটা, এই দাদা আপনাদের কম্বলটা নিবেন না?
খারান, হ্যাঁ হ্যাঁ খারান খারান,
দাঁড়াবো,
বাংলাদেশে আমরা নতুন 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 ট্রিক দেখাই।
এখানে বলছি বাচ্চা ভালো হচ্ছে না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দাদা দাদা দাদা
কি দেখাবেন? এটা আবার কি করতেছেন আপনারা?
আমাদের এভাবে বলে।
ভাই ভাই ভাই, এই ভাই আপনারা কি করতেছেন ভাই? আরে ভাই, এই ভাই আপনারা কম্বল রাখেন ভাই, আমি চলে যাই, আপনাদের কম্বল রাখেন ভাই, আপনারা থাকেন, আমি গেলাম ভাই। মানে ওনাদের অবস্থা দেখে পাগল হয়ে যেতেছি ভাই, থাকেন ভাই। কারো যদি কারো যদি আপনাদের ঠান্ডা বেশি লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন। অবস্থা দেখছেন?